এই যে ভাই, একটু আসেন না ভাই, এই যে ভাই, এই যে ভাই, আসেন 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 তো ভাই।
পুলিশ। জি স্যার। আমরা
জি আপনারা, এই যে স্যার আপনার ডাকছেন, আসেন আসেন স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
দেখুন, এখানে একটা খুন হয়েছে। দেখুন আপনারা চিনতে পারেন কিনা।
আমিও স্যার, আমি না স্যার, এটা আমি চিনি না স্যার, আমি চিনি না স্যার।
আমি না স্যার,
আচ্ছা ঠিক আছে।
স্যার আমি চিনি না স্যার। হ্যাঁ তো এলাকায় আগে দেখছি বলে মনে পড়তেছে না, চিনি আবার বিপদে পড়তাম স্যার। আমি চিনি না স্যার, আমি চিনি না
স্যার। এটা আমার গ্রামের সাথে মিল পড়ে না, এটা মনে হয় আইডি স্যার। আমি তাহলে যাই স্যার।
যাবেন? যাবেন? ঠিক আছে যান। তবে আমাকে একটা বুদ্ধি দিয়ে যান তো। যে লোকটি মারা গিয়েছে তার কাছে 20,000 টাকা পাওয়া গেছে, তার আত্মীয় স্বজন কাউকে পাচ্ছি না, টাকাটা কাকে দেই বলুন তো?
স্যার, রক্তের লাগে ভালো করে দেখতে পারছি না স্যার, আর একটু দেই স্যার।
দেখবেন?
জি স্যার।
ঠিক আছে দেখেন।
ও ভাই ভাই রে, ওরে খেলা মাতে রে, ও স্যার এটা আমার ভাই। আল্লাহ আল্লাহ গো, ভাই ভাই রে,
স্যার। এক নাম্বার মিশা, মিশা কথা কইছি স্যার। আমি একটু দেখি স্যার।
আপনি দেখবেন?
জি স্যার।
ঠিক আছে দেখেন।
ও বন্ধু বন্ধু রে, তোরে অবস্থা কেডা করলো রে? স্যার এটা তো আমার বন্ধু। বন্ধু বন্ধু রে, তোরে অবস্থা কেডা করছে রে?
স্যার এ মিশা কথা কইছে, এ কিছু না, এ বন্ধু হয় না, এ মিশা কথা কইছে।
স্যার, এর আবার কে বন্ধু? স্যার আমি একটু দেখি স্যার।
দেখেন
ও আপা আপা গো, তুমি আমার রাস্তা কই গেলা গো? গুরু কিটা টেহা দিছিল আপা গো, তোমার টেহা পুলিশেতে কি বানবাম গো আপা গো।
দেখুন, কার ভাই, কার বন্ধু, কার বাবা, এটা বের করা এত কঠিন বিষয় না। কিন্তু আরেকটা সমস্যা আছে যে,
সমস্যা
হ্যাঁ সমস্যা, যে লোকটি মারা গেছে তার 2 বছরের জেল হয়েছিল, 1.5 বছর জেল কাটার পর মারা গেছে। এখন যে তার আত্মীয় হবে তার বাকি 6 মাস জেল কাটতে হবে।
যে স্যার রক্তে মুক্তে মারা গেছে, বেশি ভালো করে দেখতেছে না স্যার। আরে স্যার রক্ত সরাই আর একটু ভালো করে দেখি।
দেখেন,
স্যার এটা আমার ভাই তো কেন? আমার তো কোনো ভাই নেই, আমি এক বাপের এক পুত স্যার। আমি যাই স্যার, আমি যাই স্যার।
স্যার মনে হয় একটুখানি ভুল হয়ে গেছে স্যার, রাইতের বেলা তো স্যার আরেকবার একটু দেখি।
ঠিক আছে, দেখেন
এটা আমার বন্ধু না স্যার, আমি তো স্যার ছোটবেলাতেই একলা একলা চলি, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের মতো, যদি তোর ডাক শুনে কেউ না আসে আমি একলা চলি রে স্যার, আমি যাই স্যার।
স্যার আমি রাত কানা রোগী, দিনও বেশি দেখি না। স্যার আপনি যদি একটু অনুমতি দেন শেষ মেশ একটু দেখতাম স্যার।
দেখেন,
স্যার এটা আমার আব্বা না, কেন করছে এটা আমার আব্বা? আমার আব্বা তো 15 বছর আগে মরে গেছে। আমি তাহলে যাই স্যার।
দাঁড়ান,
না না না, কোথায় যাচ্ছে? কথায় আছে না, আজরাইলের হাত থেকে বাঁচা যায়,
কিন্তু এই পুলিশের হাত থেকে নয়।
দেখুন, আপনারা টাকার জন্য বহু চালাকি করেছেন, তার শাস্তি আপনাদের পেতেই হবে। বাংলাদেশ দণ্ডবিধি আইনের 5036 নম্বর ধারায় আপনাদেরকে 3000 টাকা জরিমানা করা হলো।
ও আল্লাহ গো, এটা কি কই স্যার? আমরা গরিব মানুষ, এত দিয়ে কোনতে আনবো? আমরা মাফ করে দেন গেল স্যার,
মাফ করে দেন স্যার, মাফ করে দেন স্যার।
মাফ করে দেন স্যার।
ইনারা হইল একেবারে গরিব মানুষ স্যার, দণ্ডবিধি একটু কমায়া কমিশন দেওয়ার জানা স্যার।
তাহলে তোমরা 2024 ধারায় 500 টাকা করে জরিমানা দিয়ে দাও।
ও স্যার, আমরা তো গরিব মানুষ, অত টাকা নাই গেছে, কইতে দেন স্যার।
আমরা দিতাম না স্যার,
আমাদের অফিসার একেবারে দয়ার সাগর, গরিব মানুষের কষ্ট তার একেবারে সহ্য করতে হয় না। তোমাদের কাছে যাই আছে তাই দিয়ে দাও, তাই দিয়ে দাও।
ঠিক আছে স্যার,
ঠিক আছে ঠিক আছে, তোমরা যখন গরিব মানুষ টাকা তো কমে নিতে হইব। অত অত পুলিশের মধ্যে কি বালা পুলিশ নাই?
জি স্যার।
আমরা তাহলে স্যার যাই।
আমরা তাহলে যাই স্যার।
না না না, এত সহজে না, যাও কম দিবা আবার সইলেও যাইবা, এটা কেমনে হয়? আসো, লাশটা গাড়িতে উঠিয়ে দাও, আসো।
মাথা
আমি কি ভাই?
হ্যাঁ।
কোথায় আমি?
লাশ তো স্যার মরে নাই।
বলে কি লাশ মরে নাই?
ও স্যার,
লাশ মরে নাই তাতে কি হয়েছে? আয়না করে নিলেই মরবে। আয়না করে নিয়ে চল।
জি স্যার।
আপনারা
উঠেন, উঠেন।
পুলিশ, আমার টাকা কোথায়?
এই কিসের টাকা? আপনি তো জেলে থাকার কথা।
জেলে?
জি।
কিসের জেল? আমাকে হসপিটালে নিয়ে চলেন, জেলে কেন? আর আমার টাকা বের করে দেন।
কিসের টাকা?
ওকে নিয়ে চল আয়না করে।
চলেন।
সাবধান, আপনারা কি জুলাই বিপ্লবের কথা ভুলে গেছেন? এই দেশ সেই দেশ নয়। আপনারা আসুন, এই দেশটাকে হাতে হাত রেখে, এই দেশটা আমাদের সবার, এই দেশটাকে নতুন করে গড়ে তুলি।
সরি ভাই।
সরি ভাই, সরি সরি, আপনার টাকাটা।
ওকে।
চলেন আমরা সবাই পরিবর্তন হয়ে যাই, দেশটাকেও পরিবর্তন করে দেয়।